Hey guys, আসসালামু আলাইকুম। আমি Safiya Safrin, welcome to my new vlog. So guys, আজকে আমি করতে চলে আসছি, আমি সুইমিং পুল বানাবো। সো শুরু করা যাক, চলেন। সো গাইস, এখন আমি পানিটা ছেড়ে দিই। কি হলো? আর ধুয়ে ফেলবো পুরোপুরি। এখান থেকে ধুতে হবে এখান। তো চলেন ধোয়া যাক। আমার বোন গোসল করা শুরু করে দিয়েছে অলরেডি।
সাফরিন মজা? হ্যাঁ,
আমি এখান থেকে ধুয়ে নিচ্ছি, আমি কোনা দিয়ে ধুয়ে নেবো।
আটকায় দাও এখানে, আটকায় দিলে পানি হয়ে যাবে, তখন ধুয়ে তারপর আবার সাইডে পানি আটকায় দিবে।
আটকাবো অনেক পরে, তো এখন আমি আটকাই দিব, তারপর পানি ভরে যাবে, তারপর কোনা দিয়ে ময়লা বের হয়ে গেলে
হ্যালো মিয়া, সাফরিন কি পানি খায়? এই দুষ্টু, এই এই এই
আমি একটু খাই।
ছবি নিয়ে খাবে তো। ও
এখন আমি সব জায়গায় কোনা কোনা ধুয়ে নিচ্ছি। এই কোনা একটু বেশি ময়লা আছে,
না, ধোয়া শেষ করো, এবার পানি ছেড়ে দাও।
ওই পাশটা একটু বেশি হবে মনে হচ্ছে। এই কোনা একটু ধুয়ে দাও, পানি ছেড়ে দিচ্ছি। পানি বের করে আর এরকম বন্ধ করে দিতে হবে, সব পানি বের হয়ে গেলে তারপর আবার ছেড়ে আটকাই দিই। এই জায়গাটা কাছি।
বৃষ্টিছো বৃষ্টিছো তুমি কেন? ওটা চালানো যায় না। চলো, আর গোসল দেওয়া লাগবে না, চলো ঘরে চলো।
ভিজে গান গেছে তাহলে একবারে হয়ে যাক আবার।
সাফরিন, সাফরিন, এই সাফরিন, কথা কানে যায় না, কথা কানে যায় না, যায় না।
আয়া
চলো ঘরে যাই, নিচে যাই।
আম্মু আম্মু আয়াত একবারে করে যাও, পুরোপুরি করে যাবে।
না পানি চালা দাও, ওটা আটকে দাও, মোটরে পানি নেই না। আস্তে আস্তে আস্তে। এই আয়, আর গোসল দেওয়া লাগবে না, আসো আসো, চলো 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 বাড়ি চলো, চলো চলো নিচে চলো, নিচে চলো।
আসো।
যাও নিচে যাও, যাও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমরা গোসল দিই, হ্যাঁ আমরা গোসল করি, তুমি যাও নিচে যাও। সাফিয়া চলো গোসল করি। সাফিয়া এই তুই লাফ দিচ্ছিস, পড়ে যাবি না দুষ্টু। চলো গোসল দিয়ে আসি, চলো চলো, ওই আপনি এখানে গোসল দেবো, চলো। পাকা বুড়ি,
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে,
এই পাকা, এই পাকা ডিম, পাকা ডিম, আস্তে, উফ,
জাদু জানে। আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে,
চলো চলো, আস্তে আস্তে চলো, আস্তে চলো।
জাদু জানে। আমার বন্ধু মহা জাদু জানে। আমি এখন মাথা ধরি। আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে।
নাচি করো তো একটু, নাচি করো একটু, রানো দাও তো, রানো রানো। সাথে একটা গান গাও।
রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু। না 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 ধিমতা না। 2 3 2 1।
আস্তে আস্তে আস্তে,
আমি তো এটা ভালো করে দিয়ে আসি।
মজা মজা। সাফরিন এই যে পানি, এই যে, এই যে পানি, এখানে আসো। মজা মজা মজা। আর না না না, এই দেখো পানি, এই পানি খেয়ে নিছে। এদিকে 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 তাকাও, সবাই হাই করে দাও। সাফরিন হাই করে দাও, হাই হ্যালো গাইস বলো তো।
এখন আমরা গোসল করতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা গোসল করব সবাই।
সাফরিন বলো, সাফরিন বলো, গাইস বলো।
আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন একেবারে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জাদু জানে
প্রচুর দুঃখী
মন তো খেলা করে যাবে।
আপুকে মারছো? আবার মারামারি শুরু হয়েছে?
মঞ্চ ছাড়া করে জাদু। তারপর কি? এ হুপি, তারপর কি? আমি এখন
না না না, ময়লা আসবে, ময়লা আসবে। এদিক তাকাও সাফরিন।
তো গাইস, এখন আমি জোর একটা লাফ দিব। কেমন হলো? মঞ্চ ছাড়া করে জাদু, দুই নয়নের বাণী। আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে। মঞ্চ ছাড়া করে জাদু, দুই নয়নের বাণী। আমি তো মানতাম
পানি শেষ।
না, তোমাকে চালাই দিচ্ছি।
আবার আসছে। কি সব পালাইছে নাকি?
হ্যাঁ,
সাফরিন
এই গেঞ্জি খুলে ফেলাবে কি
পানি খাও সাফরিন,
আমি শুনে মঞ্চ ছাড়া করে যাদের এরকম ঢং করবো।
চালাই দাও, পানি চালাই দাও।
হ্যাঁ, এখন আমি শুয়ে রয়েছি। ছেড়ে দিয়ে তাই না বউ সাজবে।
আমার বন্ধু মহাজাদু। সাফরিন এবার উঠো। আসো মা, আসো। আন্না আন্না, সবাইকে আল্লাহ হাফেজ করে দাও, আল্লাহ হাফেজ করে দাও। হ্যাঁ আসো আসো।
হাই এভরিওয়ান, আমাদের গোসল শেষ, সাফরিনের গোসল শেষ। সাফরিন এখন কি করবে? জামা কাপড় পরতে হবে না? জামা কাপড় পরতে হবে, আর গোসল করা যাবে না, বুঝছো মাম্মা? বুঝছো? জামা কাপড় পরতে হবে। চলো নিচে গিয়ে জামা কাপড় পরবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ করো, আল্লাহ হাফেজ করো, টাটা করো, টাটা।